গত মঙ্গলবার দুপুরে সব রান্না হয়ে যাবার পর ওই 12:30 নাগাদ আমার ইচ্ছে হলো একটু পাতুরি বানাবো, তাও আবার ছানার পাতুরি। আমার রান্নার চ্যানেলে ভিডিওটা খুব তাড়াতাড়ি আপলোড করে দেবো, দেখে নিতে পারো চাইলে। তারই একটু কলা পাতা বেঁচেছিল, ভাবলাম প্লেটটা একটু সুন্দর করে সাজিয়ে খেতে বসবো। এটা তিলের বড়া। শাশুড়ি মা বেশি করে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে বানায়, বেশ ভালো লাগে খেতে শুকনো ভাতে মেখে। আর বাড়িতে মাছের লেজটা খাওয়ার খুব একটা কেউ নেই কাঁটার জন্য, মা নইলে আমি যে হোক একজন খাই। আমার তো বেশ ভালোই লাগে কাঁটা ছাড়িয়ে মাছ খেতে, আর লেজাটায় আমার মনে হয় কাঁটা বাছা ভীষণ সহজ। আমার মাকে একদিন বলেছি সয়াবিন বানিয়ে খবর দিও আমায়। আসলে আমার মায়ের হাতের রান্নাগুলো ভীষণই হালকা পাতলা, কিন্তু খেতে হয় ভীষণ টেস্টি। আর সয়াবিনটা বেশ মা ভালোই বানায়। আর পাতুরিটা যেন খেতে গিয়ে বর বারবার মাছের খোঁজ করেছে, মানে ধারণা হয়ে গেছে পাতুরি মানে তাতে মাছ থাকতেই হবে, নিরামিষ পাতুরি নাকি হতেই পারে না। তোমাদের কেমন ধারণা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও আমায়।